দর্শক আসসালামু আলাইকুম। আজকে ১ মে ২০২৪ নওগাঁ হাটে বাজারে ইউটিউব চ্যানেলে আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরু ছাগলের হাটে। প্রচণ্ড তাপদাহে সারা বাংলাদেশ যেমন অস্থির হয়ে পড়েছে, এই হাটটি অস্থির অবস্থা, প্রচণ্ড রোদ গরম। এই জায়গাগুলো ফাঁকা সব, এই যে গাছের নিচে গরুগুলো ধরেছে। ১ মে আজকে মে দিবস। দেখেন এগুলো সব দেশি জাতের এবং শাহিওয়াল জাতের গাভী এবং বাচ্চা গরু যে অংশে ক্রয় বিক্রয় চলছে এই হাটটির, সে অংশে আমি অবস্থান করছি। হাট প্রতি বুধবার শুরু হয় দুপুর ১টা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন একটি, ভাই এটা কি শাহিওয়াল না দেশি গরু?
দেশি দেশি দেশি।
দেশি। চাওয়া দাম কি আপনার?
1,35,000।
১,৩৫,০০০। বেটা বাচ্চা নাকি বুড়া?
বাচ্চা বাচ্চা।
বেটা বাচ্চা। হাটে দরদাম দিল ভাই?
115 করছে ভাই।
১১৫ পর্যন্ত। দুধ কতখানি ভাই?
দুধ 4 কেজি।
৪ লিটার। দেশি গরু ৪ লিটার দুধ বা ৪ কেজি দুধ। দর্শক, ভিডিও করতে যেয়ে মোবাইল গরম হয়ে যাচ্ছে, জানি না কতক্ষণ ভিডিওটি চালিয়ে যেতে পারবো। চেষ্টা করব ৫-৬ মিনিটের একটি ভিডিও করার। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কয় দাঁত বয়স ভাই? জোয়ান বয়স। বাচ্চাকে বেটা না বেটি? বেটি বাচ্চা। একটু ঘুরে দেন তো বাচ্চাটা। এই যে সাইওয়াল না, ফাইন বাচ্চা। বাচ্চারই দাম। চাওয়া দাম কত ভাই জোড়ার?
160।
গাভী বাছুর ১৬০। হাটের দরদাম দিছে ভাই? বলা যাবে কত দিল, কত দিছে? আচ্ছা দর্শক, উনি আস্তে করে বলেছে, যেহেতু কাস্টমার আছে। ঠিক আছে, কাস্টমার আছে, আপনি ধীরে সুস্থে বলেছেন, ভালো করছেন। দর্শক, এই যে আরও কিছু গাভী গরু, এই যে এখানে একটা গাভী গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। আচ্ছা, বয়স কয়দিন বাচ্চার? বাচ্চার বয়স কয়দিন? চাওয়া দাম কি আপনার? চাওয়া দাম কি? ১৫। দুধ কত করে দিচ্ছে? ২.৫ কেজি। দেশি গরু ২.৫ কেজি ৩ কেজির উপরে দুধ হয় না। তাহলে কত দাম দিল হাটে এ পর্যন্ত? ৯০-৯২ বলে। দর্শক, এই ব্যাপারী ভাইরা একটু আস্তে করে কথা বলে, যেহেতু অন্য কাস্টমার আছে, এটাই নিয়ম। লাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে না? দর্শক শুনলেন, লাম্পি হয়ে ভালো হয়ে গেলে ওই গরু আর কোনোদিন লাম্পি হবে না, এটাই হলো একটা সুবিধা। দর্শক, এই যে একটি দরদাম চলছে, আমরা ওখানে যাব না। এখানে যে বাট দেখছে, দেশি জাত এবং সাহিওয়াল জাতের গাভী গরু কিন্তু অনেক আমদানি হয়। এই যে আমদানি, দেশি গরু নাকি? কয় দাঁত বয়স? জোয়ান। চা দাম কি আপনার?
চা দাম 100।
100। বেটা না বিটি বাচ্চা?
বেটা।
কয়দিন বয়স?
এই 10 দিন, এক সপ্তাহ।
দুধ কতখানি দিচ্ছে?
দুধ 2.5 কেজি।
তাহলে দরদাম কত দিল?
কেউ 80 কয়, কেউ ভাঙবা কয়, কেউ 85 কয়।
ভর্তা হচ্ছে না, আপনার ব্যবসা করবো। এই সামনে দিয়ে দেওয়া লাগবে তোমার। দর্শক শুনলেন। এ ভাই কয় দাঁত বয়স এটার?
দুই দাঁত।
দেখি ভাই একটু বাচ্চা কি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, পাখরা নাকি?
হ্যাঁ।
আরে বাবা, পাখরা বাচ্চা তো। বেটি বাচ্চা, নাভি আছে, সাইওয়াল, সাইওয়াল পাখরা। চা দাম কি?
চা দাম 105।
দুধ কতখানি দেয়?
3 কেজি।
গরুটা তো দেশি, এর বেশি দুধ হবেও না।
দেশি। সিন্ধি সিন্ধি করে সিন্ধি এলা।
টার্গেট কি বলা যাবে? কত টার্গেট?
টার্গেট যাবে 95।
95 সেল করবেন। দর্শক শুনলেন, প্রচন্ড রোদ গরম। এই যেখানে বাবু তোমার গরু এটা? কার?
আর কি আছে?
কয় দাঁত বয়স?
জুয়ান জুয়ান।
চাওয়া দাম কি?
খাওয়া দাম 110।
110। হাটের দরদাম দিল?
হ্যাঁ
দরদাম দিচ্ছে হাটে?
দেয়া আছে, দেয়া আছে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি আছে ভাই, গরু ভালো
বাচ্চার তো বয়স হয়নি, 7-8 দিন বয়স।
না। হ্যাঁ, দুধ 2.5 কেজি হয়।
দুধ কতখানি দেয় বাবা? 2.5 কেজি। তাহলে কত দরদাম দিল?
ও কেউ 80 কত, কেউ 85 কত, কেউ 90 ভাঙবা কত।
ভর্তা হয় না নাকি? দেখি লাত্তি মারবে করে, সরো এদিক সরো।
90 ভেঙে দেওয়া যাবে না, 90 ভেঙে দেওয়া না, 95 হলে হবে, না হলে
90 ভেঙে দিবে না, টার্গেট 90, 95 টার্গেট। দর্শক শুনলেন, অনেক গরু কিন্তু আমদানি হয় হাটটিতে। এটা ভিডিও করবো? আচ্ছা দেখি দেখি সরেন।
হ্যাঁ, দেখা দেখা দেখা।
কয় দাঁত বয়স?
জোয়ান আছে, জোয়ান আছে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এত শুটকা হচ্ছে কে বাবা? দুধ খাওয়ানি?
দুধ খাওয়াইছি, দুধ খাওয়াইছি।
দুধ কতখানি হয়?
3 কেজি।
যেটা তুমি সেটা লাগবে।
যা দাম কি?
110।
হাটের দরদাম দিল?
190 95 আছে।
ভর্তা হচ্ছে না?
দেখা দেখা।
দর্শক শুনলেন, এটি এই যে দুধ পড়ে যাচ্ছে, দুধ খাওয়ায় না, বাছুরকে না খাওয়ায় রাখে ব্যাপারী ভাইরা। তাহলে টার্গেট কত?
টার্গেট 10 10
110 দাম হবে, 110।
আল্লাহ দিলে হবে।
দর্শক শুনলেন, ঠিক আছে, বেচা কেনা করেন, আপনার পর্তা মতন অসুবিধা নাই। এই যে ফ্রিজিয়ান জাতের কিছু গরু আমদানি হয় হাটটিতে, এগুলো হলো ফ্রিজিয়ান জাতের। দর্শক, ওই যে সবাই ক্লান্ত পরিশ্রান্ত ডিস্টার্ব মনে করে, কেউ কেউ ডিস্টার্ব মনে করে। দেখি একটা গরু ফ্রিজিয়ান জাতের। ভাই কয় দাঁত বয়স ভাই গরুটার?
ছয় দাঁত।
কয় দাঁত?
ছয় দাঁত হলো জোয়ান হলো।
জোয়ার হচ্ছে। দুধ কতখানি হয় ভাই?
এক টানে 10 কেজি।
10 কেজি। বাচ্চা দেখি বাবা একটু সরো তো, তোমাকে সরবার করছে মানে তুমি যদি সামনে যাও তাহলে আমি ভিডিও করবো কেমন?
বাচ্চা এরা বাচ্চা।
ভিডিও করা দেখলেই সামনে দিয়ে যাবে। বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা নাকি সাইওয়াল?
হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
চা দাম কি আপনার?
60।
160। কত দরদাম দিল হাটে ভাই? কাস্টমার আছে?
35 40 30।
কাস্টমার আছে বলতে চাচ্ছেন না?
35 40 30।
আচ্ছা, এক একজন এক এক রকম দাম, কর্তা হচ্ছে না। দর্শক শুনলেন, ফ্রিজিয়ান জাত, এই জাতের গরুও কিছু আমদানি হয় হাটটিতে। এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো ক্রয় করতে পারবে। এই যে এখানে একটু সুন্দর গরু আছে, দেখি কেমন কি দরদাম চাই। দেখি ভাই, ভাই একটু দেখি ভাইয়া একটু। কয় দাঁত বয়স?
ছয় দাঁতি।
বাচ্চা কি বেটা না বেটি? দুধ কত করে দিচ্ছে ভাই?
নয়শের একবারে।
বেটি বাচ্চা কোনটা?
এই যে
বেশ লম্বা সড়া তো,
কেবল 3 দিন হতো।
3-4 দিন বয়স। চাওয়া দাম কি আপনার?
155।
155। দরদাম দিল ভাই? ভাই হাটে দরদাম দিছে কেউ?
দেশে দেশে।
বলা যাবে? কাস্টমার থাকলে বলিয়েন না, সমস্যা নেই, বলবেন না, সমস্যা নেই। দর্শক, হাটের ব্যাপার, হয়তো কাস্টমার আশপাশ আছে, ওই জন্য দেখা যাচ্ছে যে দামটা ওনারা বলতে চায় না, বলাটা ঠিকও না।
এ ভাই দুধ কালে গাইলে যা।
যাদের পছন্দ হবে তারা দরদাম করে এই গরুগুলো নিয়ে যেতে পারবে।
দাম তো কোন দুধের মিলা দিনি।
ফ্রিজিয়ান জাত। এই গরুটার শিং এরকম কেন রে ভাই? এটা কি জাতের গরু? এটা ইন্ডিয়ান নাকি? দেখি ফ্রিজিয়ান না কি এটা ভাই? দর্শক, এই জাতীয় শিংয়ের গরু দেখা যায় না, জানি না এটা কি জাতের গরু। ফ্রিজিয়ান তো না, শিং তো এরকম হবে না ফ্রিজিয়ান হলে। দর্শক, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করলাম না। চা দাম কি আপনার এটার? চা দাম কত? 140। দুধ কতখানি? 5 কেজি। বাচ্চার বয়স কয়দিন?
10 দিন, 10-12 দিন।
এটা ফ্রিজিয়ান বাচ্চা নাকি?
টার্গেট কত? টার্গেট বলা যাবে কত হলে বেচবেন? 120। দর্শক শুনলেন, বয়স তো বোধহয় সারা নাকি? নতুন জোয়ান। দর্শক, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করবো না, সুস্থ ও সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।